শীতের সবজি দিয়ে আজ বানালাম ভেজিটেবল চপ। আর এইরকম ভেজিটেবল চপ বিকেলবেলায় যদি দুটো খেয়ে নেওয়া হয় তাহলে একদম পেট ভরে যাবে। আর গরম গরম ভেজিটেবল চপ তো ভীষণ ভালো লাগে খেতে। তো কীভাবে বানালাম চলুন দেখতে থাকুন। এদিকে আমি নিয়েছি বিট, গাজর আর বিনস, সবগুলোই এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। আর এদিকে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কতগুলো বাদাম। প্রথমে গ্যাস জ্বালিয়ে এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে প্রথমে আমি বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নেব। লাল করে বাদামগুলো ভেজে নিয়েছি। আর এবার ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা একটু ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেজিটেবলগুলো। ভেজিটেবলগুলো দিয়ে এবার ওর মধ্যে নুন দিয়ে আর একটু হলুদ দেব। তারপর একটু এগুলো 5 থেকে 10 মিনিট মতো হালকা আঁচে একটু ভেজে নেব। হালকা আঁচে ভাজবো এই কারণে যে এই ভেজিটেবলগুলো একটু সেদ্ধ হয়ে যাবে আর বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা ভাবটাও চলে যাবে। তা আমার এগুলো ভাজা হয়ে গেছে, যে তেল ছেড়ে এসেছে আর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা দিয়ে আবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি আলুগুলো হাতের সাহায্যে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে এবার আরও একটু ভেজে নেব। নুন হলুদটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো বেশ খানিকটা। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদামগুলো। এবার এগুলো দিয়ে ভালো করে জল শুকিয়ে আসা অবধি ভেজে নেব। আর ওপর থেকে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োর মধ্যে ছিল জিরে, ধনা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর একটু দিলাম গরম মশলা। এবার এগুলো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব মশলাগুলোর সাথে। এদিকে আমার ভাজা সব হয়ে গেছে, দেখুন কতটা আমার শুকিয়ে এসেছে। এভাবে জলটা পুরো শুকিয়ে নেব। আমার হয়ে গেছে আলু পুরটা, এবার এটা তুলে নেব।
আমার ঠান্ডাও হয়ে গেছে পুরটা। এবার হাতের মধ্যে একটুখানি সর্ষে তেল দিয়ে আমি ভেজিটেবল চপের আকারে সবগুলো গড়ে নেব। ডিমের মতো আকার করে সব চপগুলো আমি আগে বানিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে আমি সবগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। আর এদিকে বাটিতে একটু জল নিয়েছি, আর এদিকে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা ব্রেড নিয়ে নিয়েছিলাম, আর ব্রেডটা ওই জলের মধ্যে ডুবিয়ে হাতে করে বেশ ভালো করে চেপে নিয়েছি জলটা দিয়ে। এবার ভেজিটেবল চপগুলো ওর মধ্যে মুড়ে নেব। আপনারা ব্রেড দিয়েও করতে পারেন, আবার ব্রেড না দিলেও হয় এটা। তা আমার বাড়িতে ব্রেড ছিল, আর আমার ব্রেড দেওয়াটাই বেশি পছন্দ আমার বাড়ির লোকের, তাই আমি ব্রেড দিয়ে করলাম। আর বেশ মুচমুচে হয় ব্রেড দিয়ে করলে। তো এইভাবে আমি সবগুলো ব্রেড দিয়ে মুড়ে রেখে নিয়েছি। এবার গ্যাসেতে তেল বসিয়ে দিয়েছি, আর এক এক করে আমি চপগুলো সব ভেজে নেব। আর এই চপগুলো দেওয়ার সময় একটু গ্যাসের আঁচটা জোরে রাখতে হবে, না হলে আবার লেগে যাওয়ার ভয় থাকে। তারপরে আবার মিডিয়াম আঁচ করে নিতে হবে। আর মিডিয়াম আঁচে এগুলো বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলে একটু মুচমুচে ভাব হবে ভালো। তা আমার দেখুন চপগুলো বেশ ভালো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে তুলে নেব। আর একটাও কিন্তু ছেড়ে যায়নি আর ভেঙে যায়নি, খুব ভালো হয়েছে। তা আমার চপগুলো ভাজা হয়ে গেছে। আর গরম গরম ভেজিটেবল চপ কিন্তু খুব ভালো লাগে। আর একটা ভেঙে দেখাই আপনাদের কেমন হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভেতরটাও কিন্তু বেশ ভালো হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো হবে। তা আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অন্য রান্নার জন্য।